আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি আমার নিয়মিত আড্ডায়। আজকে আমার সঙ্গে আড্ডায় আছেন বিশিষ্ট চলচ্চিত্র শিল্পী, প্রয়োজক, হিরো, অভিনয় শিল্পী, সংগঠক, অনেক পরিচয় আছে ওনার। তবে একটা পরিচয় বলবো, সে হচ্ছে আমার ভাই, আমার কলিগ সনি রহমান। সনি রহমানের সঙ্গে আজকে আড্ডা দিব, আমাদের সঙ্গেই থাকবেন। আড্ডা আজকে আড্ডার বিষয় অন্জনা রহমান এবং তার পালিত সন্তান মনি এবং আনুষঙ্গিক অনেক প্রসঙ্গ আপনাদের সঙ্গে ক্লিয়ার করব। সনি ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে পিয়াল ভাই যেটা বললো যে আমি সংগঠক বা অভিনেতা না, আমি পিয়াল ভাইয়ের খুবই ফ্যান এবং আমার ভাই। আর আমার লাইফে হচ্ছে আমি অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি বা সাক্ষাৎকার দিয়েছি, কিন্তু এইভাবে গ্রুপলি এসে লাইভ এটি আমার জীবনের কিন্তু প্রথম।
আচ্ছা আচ্ছা, যাক।
এবং এটাও এটাও করতাম না যে প্রসঙ্গটা নিয়ে আসলে কথা হচ্ছে, কেবলমাত্র পিয়াল ভাইয়ের জন্যই আসলে আসা।
সম্প্রতি আপনার একটা সিনেমা রিলিজ হয়েছে হুরমতি। একটু হুরমতি নিয়ে আলোচনা করে তারপরে সামনে চলে যাব। হুরমতির রেসপন্স কেমন পেলেন?
এই দরদ যেমন চলেছে, হুরমতি তেমনই চলেছে। কারণ শুক্র শনির পরে দর্শক খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, কারণ এখন স্বাভাবিকভাবেই কিন্তু সব চলচ্চিত্রের অবস্থা, কারণ দেশের পরিস্থিতি মানুষের অবস্থার উপর নির্ভর করে কিন্তু সব সবকিছু। তো এখন আসলে দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে অন্যান্য ছবি প্রায় একই গতিতে চলে। কোনো ছবি মার্কেটিং এ আলোচনায় বেশি থাকে, কিন্তু হলের যে রেসপন্স বা দর্শকের যে সাড়া, এটি কিন্তু প্রায় ঘুরে ফিরে একই জায়গায় আছে। সেখানে কিন্তু হলমুখী মানুষ, কারণ মানুষের যদি অর্থনৈতিক অবস্থা ভালো না থাকে, মানুষের যদি মনের অবস্থা ভালো না থাকে, দেশেও বিভিন্ন ভাবে অস্থিতিশীলতা পরিবেশ তৈরি সৃষ্টি হওয়া, বা বিগত যদি আমরা বলতে চাই যে আমরা লাস্ট তিন চার বছরের অবস্থা তো খুবই খারাপ। করোনা পরিস্থিতি যেরকমটা বাংলাদেশে নয় সারা বিশ্বে কিন্তু স্থবির ছিল। সেখান থেকে এসে যখন করোনা পরিস্থিতি গেল, তারপরে নির্বাচন, নির্বাচনের পরে কোটা সংস্কার আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন থেকে মানে একের পরে আমরা যখনই আলোর মুখ দেখছিলাম তখনই আসলে বাংলাদেশে কোনো না কোনো একটা বিষয় লেগেই আছে, যেখানে হলের পরিধি কমে যাচ্ছে। হ্যাঁ, সেখানে যদি রাজনৈতিক পরিবেশ, মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে, আহ তাহলে তো আসলে সেখানে বিনোদনের বিষয়টা তো মানুষ কখন বিনোদনে মানুষ ইয়ে হয়, আহ যখন আসলে যার কারো মন ভালো থাকে, হ্যাঁ, যার কোনো সমস্যা থাকে না, সে রিফ্রেশমেন্টের জন্য চিন্তা করে, তখন কিন্তু সে বিনোদনে ইনভলভ হয়। কিন্তু যদি স্বাভাবিকভাবে আপনার মন মানসিকতা ভালো না থাকে, অর্থনৈতিক অবস্থা ভালো না থাকে, হ্যাঁ, তাহলে তো আসলে বিনোদন আপনি কিভাবে নেবেন? তো সেই প্রেক্ষাপটে আহ হুরমতি যে ছবিটি, এটি নিয়ে যদি একটু বলি যে এটি আমার অনেক আগের একটি ছবি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আহ আমাদের যে প্রধান চরিত্রে যিনি অভিনয় করেছেন শবনম পারভীন, তার একটা আলো মজার একটা আলোচ্য বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে একটি আমাদের এই ছবির পাবলিসিটি করতে যেয়ে ওনার বাড়ি বিক্রি একটি ঘটনা খুব মজার আলোচনায় এসেছে যে বাড়ি বিক্রি করে তিনি সিনেমা বানিয়েছেন।
হুম।
তো এটি কিন্তু মজার বিষয় হচ্ছে যে আসলে হুরমতি বানাতে কিন্তু তার বাড়ি বিক্রি করতে হয়নি, উনি কিন্তু অনেক ছবি প্রযোজনা করেছেন এবং এমন হয়নি যে উনি বাড়ি বিক্রি করে ছবি বানানোর ফলে এখন মানুষের সহযোগিতা চাচ্ছে বা থাকার জায়গা নেই, সেটি কিন্তু না।
আচ্ছা।
ওনার বেশ কয়েকটা বাড়ি ছিল এবং উনি অনেক প্রোডাকশন করেছে।
না।
তিনি কিন্তু বক্তব্যটি দিয়েছিল সার্বিকভাবে ওনার চলচ্চিত্রে ইনভলভমেন্ট কিংবা প্রযোজনা করার ক্ষেত্রে এই ব্যাখ্যাটি তিনি দিতে যে সবার ধারণা এই হুরমতি করতে যেই মনে হয় ওনাকে বাড়ি বিক্রি করতে হয়েছে। এটা কিন্তু একটা মজার ব্যাপার। আরেকটি বিষয় হচ্ছে যে হুরমতির আমরা পাঁচজন ইয়াং বয় ছিলাম, হ্যাঁ, তো এই গল্পটাই হচ্ছে এরকম যে এখানে যদি চিত্রনায়িকা বুবলিকে এনে দেওয়া হইতো পাবলিক কিন্তু নিত না, এখানে যদি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে আনা হতো তাহলেও নিত না। অর্থাৎ এখানে হয় আমাদের শবনম আপা, না হয় হচ্ছে আমাদের আহ যদি বলতে চাই যে এই বয়স সমসাময়িক বয়সের যারা আছেন তাদের মনিরা মিঠুর কথাই বলি, যেমন শবনম আপার জায়গায় মনিরা মনিরা আপা আসতে পারতো। গল্পটাই হচ্ছে, এই গল্পটি টোটালি ফানি একটা গল্প, যার ফলশ্রুতিতে কিন্তু আমরা অনেকগুলো আর্টিস্ট বা অনেকগুলো ইয়াং বয় কাজ করেছি। তো আসলে আহ গেছে অন্যান্য ছবি যেমন যায় আহ তেমনই গেছে। যেটি বললাম যে এখন মার্কেটিং এগিয়ে থাকার দর্শক টানা দুইটা ভিন্ন। অনেক ছবির মার্কেটিং বা বিগ বাজেটে থাকার কারণে প্রযোজক প্রযোজনা সংস্থা প্রচুর পরিমাণের মার্কেটিং করে, তো সবার ধারণা এই ছবি হয়তো বা অনেক ব্যবসা সফল হয়েছে। আলটিমেটলি সবকিছু মিলিয়ে অন্যান্য ছবির মতোই কিন্তু এই এই ছবিরও একই ফিডব্যাক।
রাইট। সনি ভাই, এবার একটু অঞ্জনা আপার কাছে আসি। অঞ্জনা আপার আলোচনায় পুরো বাংলাদেশ আসলে অঞ্জনা আপার মৃত্যু রহস্য নিয়ে একটু কৌতূহলী হয়ে আছেন। বাংলাদেশের প্রায় সকল মানুষ জানতে চায় যে আসলে কারো কোনো দোষ আছে কিনা, মনির কতটুকু দোষ আছে, যদি দোষ থেকে থাকে মনির ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা একটু শুরু থেকে শুনতে চাই। আপনি একেবারে ওনার হাসপাতাল থেকে এই পর্যন্ত সবই আপনি জানেন, সব জায়গায় আপনি বিভিন্ন প্রেস কনফারেন্সেও আপনাকে দেখা গেছে, আপনি সাংবাদিকদের সামনে বক্তব্য দিয়েছেন। আগে শুরু থেকে আমি আপনার কাছ থেকে জানতে চাই, তারপর আপনাকে আমি প্রশ্ন করবো।
আসলে যেটি হচ্ছে যে আমি অবশ্যই যেটি মর্মাহত এবং প্রথমে আমি অঞ্জনা আপার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি যে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন। কারণ আহ শুধু একজন চলচ্চিত্র অভিনেত্রী কিংবা নায়িকা নয়, আর যে কোনো মানুষেরই আসলে মৃত্যুর পরে আমাদের প্রত্যেকেরই তার আত্মার মাগফিরাত কামনা করা উচিত একজন মুসলমান হিসাবে।
উচিত।
তো অঞ্জনা আপার যে বিষয়টি হচ্ছে কি, যে আমি বা আপনি নিজে একজন অভিনেতা, আমি আপনি কিন্তু বর্তমান সময়ের যারা অভিনয় করে তাদের অভিনয় দেখে কিন্তু চলচ্চিত্রে আসেনি। আমরা আশির দশকের নব্বই দশকের তারকাদের অভিনয় দেখে কিন্তু এসেছি, অনুপ্রাণিত হয়েছি। আজকে যদি আপনাকে প্রশ্ন করা যে পিয়াল, আপনি কি শাকিব খানের অভিনয় দেখে এসেছেন? নিশ্চয়ই না। হ্যাঁ, বুবলির অভিনয়, অপু বিশ্বাসের অভিনয় না। কারণ আমরা অঞ্জনা আপা থেকে শুরু করে তৎকালীন সময়ের যারা অভিনেতা অভিনেত্রী ছিল বা তার পরবর্তীতে নব্বই দশকেও যারা ছিল তারাও আমাদেরকে অনুপ্রাণিত করেছে। তো চিত্রনায়িকা অঞ্জনা আপা তো শুধু অভিনেত্রী হিসাবে আমাদের আইডল, হ্যাঁ, কারণ অঞ্জনা আপা এই বর্তমান প্রজন্মের কাছেও কিন্তু খুব সুপরিচিত, কারণ তিনি এমন একজন মানুষ ছিলেন যেটি আমরা খুব মিস করব, যে অঞ্জনা আপা কিন্তু যার মধ্যে আমি আমার খুব অল্প সময়ের যে কেরিয়ার বা অল্প সময়ের চলচ্চিত্রের যে যাত্রা বা কাজ করার যে অভিজ্ঞতা, সেখানে অঞ্জনা আপা এমন একজন মানুষ ছিলেন তাকে আসলে কখনো রেগে যেতে দেখিনি। কাকে ওনাকে আসলে কেউ যদি কোনো আনুষ্ঠানিকতার মধ্যে ধরেন কোনো সেলিব্রিটি আসে নাই, কিন্তু অঞ্জনা রহমানের উপস্থিতি কিন্তু লক্ষ্য করা গেছে।
রাইট।
হ্যাঁ, তারপরে এটা কিন্তু খুবই প্রশংসনীয়। এবং আরেকটি বিষয় হচ্ছে যে তিনি যখন পিজি হাসপাতালে ছিলেন, এটা কিন্তু আমাদের, আমরা যারা শিল্পী, শিল্পীদের জন্য কিন্তু এই ওনার সুনাম মানে আমাদের সুনাম। তিনি যখন আইসিইউতে ছিলেন, আমি যখন দেখতে গেলাম, দেখতে যাওয়ার পরে ডক্টর থেকে শুরু করে নার্স সবাই বলছিল যে এই ম্যাডাম তো কত রুগী দেখতে আসছে এই আইসিইউতে, এমন ড্রাইভার এখানে অসুস্থ ছিল দেখতে আসছে, মানে এমন কাজের মেয়ে। তার মানে হচ্ছে কি, তিনি শুধু শিল্পীদের জন্য না, তিনি সবার জন্যই নিবেদিত ছিল। তো সেক্ষেত্রে এই অঞ্জনা আপার এই অকালে চলে যাওয়াটি সত্যি অনেক দুঃখজনক, কারণ তিনি এতই প্রাণবন্ত একজন মানুষ ছিলেন। আর যেটি আমরা মৃত্যুর পরে ওনার বয়সটি হয়তো জানতে পেরেছি যে সেভেন্টি, কিন্তু আমাদের সঙ্গে তিনি যখন চলতেন কখনই মনে হতো না যে ওনার বয়স সেভেন্টি। হ্যাঁ, আর ওনার যেটি হচ্ছে যে উনি নিজেকে আসলে সবসময় এত সুন্দর করে সাজিয়ে রাখতেন, আসলে এটাই হওয়া উচিত। তখন অবশ্য অনেকেই কিন্তু এরকম বলতেন যে বয়স হয়েছে, বুড়া হয়েছে, এত মেকআপ গেট আপ কেন? আসলে নায়িক এটাই তো নায়িকা। কারণ আমরা নায়িকার বয়স অনেক হয়ে গেলেও কিন্তু তাদের যে আভিজাত্য, একটি জিনিস দেখবেন যে কেউ যদি ভালো পরিবারের সন্তান হয় বা ধরেন রাজের কোনো ধরনের ধরেন খুবই হাই সোসাইটি ফ্যামিলির বা রিচ ফ্যামিলির কোনো মানুষ যদি কখনো পোড়ো হয়ে যায়, তার চুলের সীতাটা দেখবেন খুব সুন্দর থাকবে, কাপড়টা ইস্ত্রি দিয়ে খুব সুন্দর করে পরে। তো সেই জায়গা থেকে অঞ্জনা আপা কিন্তু বরাবরই খুবই আহ গুছানো একজন মানুষ ছিল। তো অঞ্জনা আপার যে মৃত্যুর যে বিষয়টি, এটি আসলে সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের যেমনটা ব্যথিত করেছে, আমাদেরকেও করেছে। কারণ আমরা এক এক করে কিন্তু অনেক শিল্পীদেরকে হারিয়েছি। আর পিয়াল ভাই, আমরা একটু অন্যদিকে শুরু করার আগে আপনাকে একটু অবগত করতে চাই একজন চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য হিসাবে যে অঞ্জনা আপার এই মৃত্যুটি এই যে মাসে হয়েছে, অর্থাৎ এই জানুয়ারি মাসে আমরা অঞ্জনা আপা এবং প্রবীর মিত্রদা অর্থাৎ হাসান ইমাম ভাই সহ আমরা ছাব্বিশ জনকে হারিয়েছি। এর মধ্যে নাসির খান সাহেব আছেন, জাফর ইকবাল সাহেব আছেন, সুমিতা দেবী আছেন, অনেক গুণীজনরা কিন্তু এই জানুয়ারি মাসে চলে গেছে। তো আমি অবশ্যই সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। যেটি হচ্ছে যে অঞ্জনা আপার মৃত্যুটি এবং রয়েছে যে আমাদের আমরা আমরা একটা জিনিস কষ্ট পেয়েছি যে আমরা এক একজনের কাছ থেকে আসলে যে রকমটা বলা হচ্ছে যে অঞ্জনা ম্যাডাম এতদিন অসুস্থ ছিল, সেখানে তার সহকর্মীদের ভূমিকা কি ছিল। একটি জিনিস পিয়াল ভাই, যে অনেকেই কিন্তু প্রশ্ন করছিলেন যে আমরা মনিতে যাওয়ার আগে যে বিষয়গুলো আছে আমাদের দায়বদ্ধতার জায়গাটা, সেটা একটু উনি একটু কথা বলতে চাই। সেটি হচ্ছে যে অনেকেই অভিযোগ করছিল যে তার এই অসুস্থতার সময় আমাদের ভূমিকা কি ছিল, সহকর্মী বা শিল্পীদের ভূমিকা কি ছিল, এটি নিয়ে কিন্তু অনেকেই আহ প্রশ্ন তুলেছে। তো এখানে বিষয়টা হচ্ছে কি পিয়াল ভাই, যে ধরেন আহ এখন কিন্তু মাসে তিরিশ দিন কাজ করা, আগে এফডিসির ইতিহাস কিন্তু এমন ছিল, আমাদের আগে এরকম আমরা গল্প শুনেছি, নিশ্চয় আপনিও শুনেছেন যে এফডিসিতে ঢোকার পর দশটি পাঁচটি ইউনিট একসঙ্গে কাজ করতো। হ্যাঁ, এখন কিন্তু দেখেন এফডিসিতে আহ এফডিসির সিচুয়েশনটা হচ্ছে এমন যে এখানে আপনি আপনি দুইটা ইউনিট কেন, একটা ইউনিটের কাজ সপ্তাহে আপনি দেখবেন না। বা এমন ছিল যে প্রচুর কাজ যখন হইতো প্রত্যেকটা শিল্পীর সঙ্গে প্রত্যেকটা শিল্পীর একটা যোগাযোগ ছিল। তো এখন কিন্তু আমাদের আহ আমরা যারা ধরেন মগবাজারে বা মিডিয়ার যে এরিয়াগুলো আছে, বিশেষ কিছু জায়গা আছে, যারা যখন আড্ডা মারি, যদি আমরা আহ মাসে পনেরো দিন যাই, সে পনেরো দিনের মধ্যে যদি কেউ পাঁচ দিন না আসে তখন কিন্তু আমরা খোঁজ খবর নেই কি ব্যাপার ও আসতেছে না, কোথায় আছে। এখন কিন্তু এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যে কাজ কমে যাওয়ার কারণে কে কোথায় আছে, কে মানে সুস্থ আছে, কে অসুস্থ আছে, কে কখন মারা যাচ্ছে, পরিবার থেকে যদি না জানানো হয় এটা কিন্তু খুবই মুশকিল জানা।
মুশকিল।
তো সেই প্রেক্ষাপটে কিন্তু অঞ্জনা আপার এই অসুস্থতা এবং এবং অঞ্জনা আপা দেখেন এমন একটি সময় ওনার মৃত্যুটি হয়েছে এবং তিনি বিছানায় পড়েছেন যখন দেশের অবস্থাই খারাপ। আমরা নিজেরাই প্রত্যেকটা মানুষই কিন্তু নিজেরা একটা অস্থিরতার মধ্যে আছি, স্বাভাবিকভাবে ভালো নাই। তো আমি যখন ভালো থাকবো তখন তো আরেকজনের পাশে এগিয়ে যাব, আরেকজনের খোঁজ খবর নিব, আর অঞ্জনা আপা যেটি বলছিলাম যে তিনি প্রত্যেকটা কাজে তিনি এগিয়ে যেতেন। এই গত পাঁচই আগস্টের পর থেকে এমন কোনো আনুষ্ঠানিকতা হয়নি চলচ্চিত্রে যে অঞ্জনা আপা কেন আসলো না, বা আমি যে একটা যোগাযোগ করব যে আপু কই আসো, তুমি আসো, আমাদের তো এই প্রোগ্রাম, এই বিষয়গুলো ছিল না। যেই কারণে কিন্তু যখন কোন একটা আনুষ্ঠানিকতা হয়, যেরকমটা ধরেন আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির এখন নির্বাচন আসলে আমরা ভোট দেই, ফোন দেই, কিন্তু নির্বাচন যখন থাকে না তখন কখন দেই? যদি পিকনিক হয় তাদেরকে কার্ড পাঠাই, তাদেরকে ইনভাইট করি, মিলাদ হলে তাদেরকে মেসেজ পাঠাই, কোনো আনুষ্ঠানিকতা থাকলে। এখন এমন সুযোগটা নাই যে আমি চিত্রনায়ক বা আমি অভিনেতা একটা কাজ পেয়েছি, আমি পিয়াল ভাইকে রেফার করব, কারণ কাজই তো হচ্ছে না। সেই জায়গায় কিন্তু আমাদের অনেকটা দূরত্ব বেড়ে গেছে। তো সেখানে আহ যেটি হচ্ছে যে তার ছেলে যেটি স্বীকার করেছে, অনেকে বলছে এগারো দিন, তার ছেলে বলছে চার দিন, কিন্তু চার দিন হোক আর এগারো দিন হোক, সেখানে চিত্রনায়িকা অঞ্জনা ম্যাডামের সেলা পালিত সন্তান হোক আর আপন হোক, কিন্তু আপন তো নাই, এটা সারা দেশের মানুষ জানে, আমরাও জানি। সেখানে যেহেতু অঞ্জনা আপার একমাত্র অবলম্বন ছিল সে, এবং তাকে মনে প্রাণে বিশ্বাস করলেই করে কিন্তু তাকে সবসময় তাকে সন্তান হিসাবে তিনি সেই প্রায়োরিটি দিয়েছেন এবং সকলের কাছে পরিচয় করিয়ে দিয়েছে। আর এমনও না যে তার সন্তান চলচ্চিত্রের কোনো মানুষকে জানে না, সংগঠনের কাউকে চিনে না, বা কাকে খবরটি বলবো সেই জায়গায় বিষয়ে অবগত না, সেটাও কিন্তু না। কারণ অঞ্জনা ম্যাডামের যেখানে যেখানে যাতায়াত ছিল সকল কার্যক্রমে কিন্তু তার উপস্থিতি ছিল। সেই জায়গায় অবশ্যই তার নৈতিক দায়িত্ব ছিল এটা জানানো। সেখানে কেন জানানো হলো না, কেন চলো সারা দেশের মানুষের কাছে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করেছে, এটার জন্য সে কিন্তু দায়ী। কারণ হয়তো আল্লাহ যার যে সময়টা সে সময়টা নিয়ে যাবে, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদেরকে যদি জানানো হতো তাহলে হয়তোবা আমরা যতটুকুই সম্ভব, দেখেন আমরা যখন রাস্তায় বের হই, আমার পকেটে যদি মন মানসিকতা আমার ভালো থাকে, একটা ভিক্ষুক যদি আপনার কাছে এসে হাত পাতে, যেখানে আপনি সময় ভালো থাকলে একশো টাকা দিতেন, সেখানে দুই টাকা হলেও দিবেন, এটা আপনার মনের উপর নির্ভর করবে। তো এই জায়গায় সে একশো পার্সেন্ট সে অপরাধী যে সেই বিষয়টি আমাদেরকে অবগত করেনি। আরেকটি বিষয় হচ্ছে যে আমার জায়গা থেকে যে অভিযোগটি যেটি বলেছেন যে আমি সার্বক্ষণিক ছিলাম, এই জায়গায় আমি যদি একটা ছোট্ট গল্প বলতে চাই, সেটি হচ্ছে যে অঞ্জনা আপা যেদিন মারা যায় সেদিন আমি আহ বারোটার দিকে শেষ ওনাকে দেখে আসি এবং ওখানে কর্তব্যরত নার্স বা ডাক্তার যারা আছে তাদের সঙ্গে কথা বলে, তারা কিন্তু আমাকে আগেই সিগন্যাল দিয়ে দিয়েছিল যে এরকম। সেদিন কিন্তু আমাদের শিল্পী সমিতির প্রেসিডেন্ট আহ মিশা সওদাগর ভাই, অনেক গণমাধ্যম কর্মী, আমাদের যিনি বর্তমান প্রেসিডেন্ট রয়েছেন তার ছেলে, অনেকেই গেছেন সেদিন। তো তারপরে বারোটার দিকে যখন আমার সাথে সর্বশেষ কথা হয় ডক্টরের, তখন কিন্তু